আজকে আমার মতো অনেক মারা এখানে কান্না করছে। এই প্রত্যেকটা মায়ের চোখের পানির দাম হাসনাত, সারজিস তোমাদের সবাইকে দেওয়া লাগবে।
অলরেডি ভাই চব্বিশ ঘন্টা হয়ে গেছে, বুঝছেন? অলরেডি চব্বিশ ঘন্টা হয়ে গেছে, চব্বিশ ঘন্টার বেশি হয়েছে। সেটা হলো গতকাল সোমবার একটা ছয় মিনিটে সেই ফাইটার জেটটি বিধ্বস্ত হয় উত্তরার একটা স্কুলে। তো আপনারা সবাই জানেন এটা। তো এখন সেটা বিধ্বস্ত হওয়ার প্রায় চব্বিশ ঘন্টা পরও একটা জিনিস আমি অবাক হলাম, সেটা হলো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, বাংলাদেশের সরকার প্রধান। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সমালোচনা করে কি দু একটা কথাবার্তা বললেই আপনারা বলেন আমি বলে আওয়ামী লীগের দালাল, আমি বলে আওয়ামী লীগের দালাল। ভাই আমি এখানে আওয়ামী লীগের দালালের কি দেখলাম, কি দেখলেন আপনারা, সেটা তো আমি বুঝলাম না। যে একটা লোক ভালো কাজ করলে আপনারা ভালো বলবেন, মন্দ কাজ করলে সমালোচনা করবেন, এটি স্বাভাবিক ব্যাপার, প্রতিবাদ করবেন। আর যদি পানিশেবল অফেন্স হয় তাহলে তাকে শাস্তি দিবেন, এটি তো নিয়ম, এটি হওয়া উচিত। আর না হলে তো ভাই মানুষ মানুষ থাকবে না, মানুষ পশুতে পরিণত হবে, তো একে আর নিয়ন্ত্রণ করতে পারবেন না। এই যে বাংলাদেশে যত অরাজকতা দেখেন না, উশৃঙ্খল বিশৃঙ্খলতা, তারপরে লুটপাট, হত্যা, খুন, ধর্ষণ, ডাকাতি, এইসব যা কিছু আপনি দেখেন, চুরি বাটপারি সব কিছু হয়েছে ওই একটাই কারণে, সেটা হলো কি অ্যাকাউন্টেবিলিটি নাই, কৈফিয়ত দিতে হয় না। তো এখন আপনারা যদি এই সব উপদেষ্টা যারা রয়েছে, ল এনফোর্সমেন্টেরা যারা রয়েছে, যারা কিনা শপথ নিয়ে একটা পজিশনে আসে এবং সেই শপথ নেওয়ার পরও সেই পজিশনের দায়িত্বটা তারা ঠিকমতো পালন না করে, তো স্বাভাবিকভাবে আপনারা যদি প্রশ্ন না করেন, কৈফিয়তের মধ্যে না আনেন, তারা তো ভাই ব্যাপার হবে, যেটা আপনারা আগের রেজিমগুলোতে দেখেছেন, এরশাদের রেজিমও দেখেছেন, খালেদা জিয়ার রেজিমও দেখেছেন, এবং আমাদের সম্প্রতি আমাদের আপা যে কিনা ভারতে চলে গেলেন তার রেজিমও আপনারা একই কাহিনী দেখছেন। তো কাজেই আপনারা সমালোচনার মধ্যে রাখবেন, প্রতিবাদের মধ্যে রাখবেন, কৈফিয়ত কারণ জানতে চাইবেন যেগুলো কেন করছে। তো এতগুলো কথা বলার কারণ হলো এই যে গত চব্বিশ ঘন্টা হয়ে গেল এই দুর্ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত আমাদের কাছে স্পেসিফিক কোনো রিপোর্ট নাই যে আসলে কতজন মানুষ মারা গেছে। আমি যখন এই মুহূর্তে ভিডিওটা রেকর্ডিং করছি তখন ইন্টারন্যাশনাল যে বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো রয়েছে, আমার পিছনে রয়েছে অ্যাসোসিয়েট প্রেস, তারপরে ওয়াশিংটন পোস্ট, ওগুলো আমি দেখলাম। তো সেখানে সব জায়গায় লিখতেছে কোনো জায়গায় সাতচল্লিশ জন, কোনো জায়গায় বিয়াল্লিশ জন, কোনো জায়গায় পাঁচচল্লিশ জন, এক্স্যাক্টলি কেউ বলতে পারছে না। এখন বাংলাদেশের যে নিউজ পেপারসগুলো সেখানেও প্রায় একই অবস্থা। তো এখন এই কাউন্টিং করার দায়িত্বটা কার? এই পর্যন্ত যতজন মারা গেছে গত চব্বিশ ঘন্টা, এটার তো একটা সঠিক সংখ্যা সরকারের কাছ থেকে আমরা আশা করি, কিন্তু এইটা নিয়ে এখন নয়ছয় চলছে এবং সোশ্যাল মিডিয়াতে এইসব নিয়ে আলোচনা সমালোচনা ভরপুর। এই যে আমাদের প্রধান উপদেষ্টা, তার যে যমুনাতে উনি থাকেন, আমি যতদূর জানি উনি রাজপ্রাসাদ হলো ওনার যমুনাতে। তো যমুনা থেকে কিন্তু আপনার উত্তরা বেশি দূরে না। এখন উনি যেহেতু সরকারি বহন নিয়ে যাবেন, ওনার জন্য তার ওই ট্রাফিক ট্রাফিক থাকার কথা না, রাস্তায় ট্রাফিক জ্যাম যেটাকে বলে সেটা তো থাকার কথা না, রোডঘাট খুব ক্লিয়ারই থাকার কথা। তো এখন উনি তো চাইলে এই চব্বিশ ঘন্টার ভিতরে একটা বার গিয়ে সেই জায়গাটাতে দাঁড়িয়ে এই যে সন্তান হারা যারা বাবা মারা ছিলেন আত্মীয় স্বজন যারা ছিলেন তো তাদের পাশে থেকে তো একটু সান্ত্বনা দিতে পারতেন, তাদের সাথে কথাবার্তা বলতে পারতেন। তারপরে হসপিটালে হসপিটালে গিয়ে যারা চিকিৎসা নিচ্ছে ডক্টরদের সাথে কথা বলতে পারতেন, এই এই আহত অগ্নিদগ্ধ এই ছেলে মেয়েগুলোকে দেখতে পারতেন। কিন্তু উনি করলেন না। উনি কি করলেন, এয়ার কন্ডিশন রুমে বসে যমুনা সেই রাজপ্রাসাদ থেকে সন্ধ্যাবেলায় কান্নাকাটি করে একটা ভাষণ দিলেন। বলছেন তার এই কান্নাকাটি ভাষণ আমাদের কি উপকার হয়েছে? যদিও সে যদি স্পটে যাইতো তাতেও আমাদের খুব একটা উপকার হতো না, কিন্তু তারপরেও বুঝতাম যে না, সরকার বলে দেশে কিছু একটা আছে, কিছু একটা নড়াচড়া করতেছে। সেই নড়াচড়াটা আমরা দেখলাম না, অবাক হয়ে সারা বাংলাদেশ দেখলো। এখন তার দুই চারজন উপদেষ্টা আছে, এখন তাদের উপরে মানুষ ক্ষিপ্ত। দিনের পর দিন চোখের সামনে এগুলো দেখার কেউ ছিল না। এরকম একটা পাবলিক প্লেসে, ক্রাউডেড প্লেসের ভিতরে রানওয়ে বানায় লক্ষর ঝক্কর মারা, এই ধ্বজা ভাঙ্গা প্লেন টেন উড়ে টুড়ে, তারপরে এগুলো নিয়ে ফাইজলামি করা, ফ্লাইট টেস্ট করা, প্র্যাকটিস করা, এগুলো কি ভাই ফাইজলামি? এগুলো কি ফাইজলামি? এগুলো কি সরকার জানতো না? আপনার যে নিয়মকানুনগুলো থাকে এগুলো তো সরকার তৈরি করে, এবং নিয়মকানুনগুলো মানতেছে কি মানতেছেন, যেটাকে ইংলিশে বলে কমপ্লায়েন্স নাকি। এই যে কমপ্লায়েন্সগুলো যে তৈরি করে সরকার, এই কমপ্লায়েন্সগুলো যে বিভিন্ন অর্গানাইজেশন রয়েছে, বিভিন্ন বডিজ রয়েছে, তারা এগুলো ফলো করেন, এটা দেখার দায়িত্ব আবার আপনার আর আমার না, এটা তো সরকারের। তো এরকম একটা ক্রাউডেড প্লেসে এরকম এক্সপায়ার্ড হওয়া দশ পনেরো বছর আগের পুরনো লক্ষ চক্কর মার্কা প্লেন এনে উড়ে তারা ফাইজলামি শুরু করছে, এই হাজার হাজার মানুষের মাথার উপরে গিয়ে, লক্ষ লক্ষ মানুষের মাথার উপরে গিয়ে, ভাই এটা তো সরকারের দেখা উচিত ছিল, এটা তো সরকার দেখা উচিত ছিল, কঠিনভাবে নিয়ন্ত্রণ করা উচিত ছিল। তারপর যদি সরকারের কথা না শুনতো, সরকারের দিকে আইনের আওতায় আনতে পারতো। এই এটাই তো সরকার বলে, সরকারের কাজই তো এটা, কিন্তু এক্ষেত্রে তো আমরা কিছুই দেখিনি। তো এখন খেয়াল করে দেখেন, এই যে লক্ষ চক্কর মার্কা প্লেন ওই ওখান থেকে উঠছে, তারপরে স্কুলে ভাঙা পড়ছে, শত শত পোলাপান এখন আহত অগ্নিদগ্ধ হয়ে হসপিটালের বিছানায় চিৎকার করতেছে, বুঝছেন, কান্নাকাটি করতেছে। তারপরে এই যে প্রায় চল্লিশ জন পঞ্চাশ জন পোলাপান মারা গেছে, এইগুলো মরার পরে আমাদের হুঁশ হয়েছে এবং আমাদের প্রধান উপদেষ্টা সাহেব এসে বলতেছেন যে কি আর করুম, বলার ভাষা নাই, কেমনি কি হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে। ভাই আপনার বলার ভাষা থাকবে না কেন? অবশ্যই থাকা উচিত ছিল। আজকে না হয় প্লেন দুর্ঘটনা ধরেন এটা ঘটে গেছে, কিন্তু দুদিন পর তো একটু দুদিন পরেই দেখবেন একটা লঞ্চে ডুবে গেছে, দুদিন পরে দেখবেন একটা লঞ্চে আগুন লেগে গেছে, পরে দেখবেন সেই লঞ্চের আগুন নেভানোর জন্য এক্সটিংগুইশার নাই, এই লঞ্চের ফিটনেস ছিল না, ওই লঞ্চের কেরানির সার্টিফিকেট ছিল না, হে ছিল না, ত্যান ছিল না। তখন কি বলবেন বলেন? তখন কি বলবেন? ওই তখন এসে একই কথা বলবেন, হয়ে গেছে, কি করুন এখন, আমরা আর শোক জানাইতেছি, জাতীয় শোক পালন করতেছি, এই সে। এগুলি একটা ফাইজলামি না ভাই বলেন? এগুলি একটা ফাইজলামি বলেন না? তা এখন এই জুলাই বিপ্লবে এত এত বারোশো চোদ্দোশো পোলাপান মৃত্যুর বিনিময়ে সেই বুকের তাজা রক্তের উপর দাঁড়িয়ে আছে ওর এই সরকার।
এখন এই সরকারের সমালোচনা করতে চাই না ভাই, না করতে চাইলে অটোমেটিক এই বুক থেকে বের হয়ে যায়, মুখ থেকে বের হয়ে যায়। আমি কী করব ভাই, আমি তো পারি না সমালোচনা না করে থাকতে পারি না। এখন এই যে ছাত্র আন্দোলন নামক যারা নাকি সমন্বয়ক ছিল, তারা তো রাজপথে ছিল তখন, রাজপথে তাদের এক বছর আগের পরিচয় এখন পরিচয় দেখেন। সেই সময় ছিল তারা দাবি আদায়ের জন্য দুর্বার আন্দোলন গড়ে তুলছিল এবং নিরীহ এই নিরীহ এই ছাত্রছাত্রীদেরকে নিয়ে তারা একটা পলিটিক্স করে পলিটিক্সে করে একটা কাহিনী ঘটাইছে। এখন তো পলিটিক্স শেষ, তারা তো ক্ষমতায় চলে এসেছে, এখন আর ছাত্রদের কে চিনে? শুনলাম এই মাইলিস্ট এই যে স্কুলটা ক্ষতিগ্রস্ত হয়েছে, যে এই যে অগ্নিদগ্ধ হয়েছে, এইসব ছোট ছোট পোলাপানরা পর্যন্ত রাজপথে আন্দোলন করছে শেখ হাসিনার বিরুদ্ধে এবং এই ছাত্র আন্দোলনে তারাও ছিল। তো এখন তাদের এই ধরনের একটা করুণ পরিণতি, কোনো ওই যে ছাত্র সমন্বয়ক যারা আছে, আসিফ বলেন, মাহফুজ বলেন, সারজিস বলেন, কাউকে দেখছেন আপনারা গত চব্বিশ ঘন্টায়? বলেন তো টিভির পর্দায় দেখছেন? উত্তর হইল না। এখন তারা ভয়ে সেখানে যায় না, রাষ্ট্রকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে। বললাম না ওই যে মা একটা পোস্ট দিয়েছিলাম কিছুদিন আগে যে আমরা চোর তাড়াতে গিয়া ডাকাত ডেকে আনছি, আমরা চোর তাড়াতে গিয়ে ডাকাত ডেকে নিয়ে আসি, হানি এইগুলো ডাকাতের কবলে পড়ে গেছে। চোর তো ভাই রয়ে শুয়ে করে, আড়ালে আবডালে করে, আর ডাকাত কি করে? ডাকাত রয়ে শুয়ে করে না, সরাসরি করে, যা করে সামনে করে, এবং আমরা ভাই তাই দেখতেছি। এখন তারা ভয়ে সেই স্কুলের সামনে যায় না, নাকি অন্য কোনো কারণ আছে তা আমার জানা নেই। কিন্তু ভাই এই এদের তো ভাই ছাত্রদের সমর্থন নিয়েই তো তাদের আজকে এখানে আসা, তো তাদের তো উচিত ছিল এই বিরাট বিপদে তাদের পাশে থাকা। তারপরে প্রধান উপদেষ্টা তো সেখানে গেলই না। তারপরে শুনলাম ওই আসিফ নজরুল ও উনি গেছেন, তারপর দেখি ওনারে বললে আবার গিয়া ওই ওইখানে মানুষজন আটকে রাখছে। ওখানকার সাধারণ মানুষজন, শিক্ষার্থী যারা ছিল, অভিভাবক যারা ছিল, তারা ওদেরকে আটকে রাখছে, বের পর্যন্ত হইতে দিতেছে না। কি এক অবস্থা! কেউ দেখে বলবে এটা এই সাধারণ জনগণ কি বিশাল বড় একটা বিপ্লব করে এই সরকারকে নিয়েছে, কি বলবে এইসব দৃশ্য দেখে বলেন তো? সেই জনগণ এক বছরও যায়নি, এই সেই জনগণ এক বছরও যায়নি, এই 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 যে নেতা ফেতা যেগুলো আছে, উপদেষ্টা মহোদয় যেগুলো আছে, সেগুলোকে অবরুদ্ধ করে রাখছে। পারে তো ধরে পিটায়, পারে তো যদি ক্ষমতা থাকতো বা একটু সুযোগ থাকতো ধরে মানে পিটাই তো, বুঝছেন? মানে কতটা মানে রুষ্ট হয়েছে, কতটা অসন্তুষ্ট হয়েছে, বা আপনারা চিন্তা করেছেন, চিন্তা করে দেখেন।